হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 2024 সালে নতুন নিয়মে জিমেইল একাউন্ট তৈরি করতে হয়। একদম সহজভাবে দেখিয়ে দেব। জিমেইল একাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ফোনের জিমেইল অ্যাপসে। এইখানে ক্লিক করতে হবে। যেহেতু আমার আগের খোলা আছে জিমেইল একাউন্ট, এই জন্য আমার এই ইনবক্সে মেসেজগুলো আসছে, তাই আমি চলে যাব অ্যাডস অ্যানাদার অ্যাকাউন্ট। যারা নতুন খুলবেন তাদের শুরুতে এই ইন্টারফেসটা চলে আসবে। উপরে লেখা আছে সেট আপ email, তাই আমি ক্লিক করব এই যে Google এ। একটু লোডিং হবে আসতে, আমরা ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছে, দিলাম। এই যে যারা শুরুতে খুলবেন তাদের এরকম ইন্টারফেস আসবে, অবশ্যই প্রত্যেকের আসবে। তাই আমি যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট খুলবো, তাই আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে লেখা আছে ফর my personal use, এখন নিচে লেখা আছে for work or my business. আমি খুলবো আমার পার্সোনাল ইউজের জন্য। এরপরে এখানে দিতে হবে ফার্স্ট টাইম, নিচে হচ্ছে লাস্ট নেম, আমি দিব আহসান আলম নাম দিলাম, ফার্স্ট নেম আর লাস্ট নেম দিলাম, ক্লিক করলাম। এরপরে এখানে বার্থডে দিতে হবে, যার যার বার্থডে দিয়ে দিবেন। এরপর নিচে আছে জেন্ডার, জেন্ডার মেল দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে এখানে শো করতেছে, দুইটা শো করতেছে অলরেডি। চাইলে আমি এগুলো ক্লিক করে রেডি করতে পারবো, আর না চাইলে আমি এখানে ক্লিক করে আমার ইচ্ছা মতো আমি তৈরি করতে পারবো। আমি চাচ্ছি আমার নিজের পছন্দ মতো ক্লিক করব, তৈরি করব। নিচে আমি আমার নিজের পছন্দের মতো আমি তৈরি করেছি। এরপর পাসওয়ার্ড দিব।
এবার হবে অবশ্যই সেভ দিলাম। এরপরে আছে এখানে নিচে নিচে ইগনোরে ক্লিক করতে হবে। এই যে ইগনোরে। এখন আমার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন দেখবো অ্যাকাউন্ট আসছে কিনা। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আমার email একাউন্ট, এই যে হয়ে গেছে আমার email একাউন্ট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।